প্রত্যেক ছেলে মেয়েদের জন্য নাভির নিচে পশম, বগলের নিচে পশম, নখ কাটা এবং মোচ কাটা হচ্ছে সুন্নত। এটি হচ্ছে ইসলামিক স্বভাবজাত বিষয়ের অন্তর্ভুক্ত। সো আমরা অনেকে আছি নখ, মোচ এবং পশম ইত্যাদি ছেড়ে দেই, বাট আমরা এগুলো কাটি না। সো কতদিন অতিক্রম হলে এইগুলো না কাটলে আপনার জন্য গুনাহ হতে পারে এবং কতদিনের মধ্যে আপনাকে এইগুলো পশম, নাভির নিচে পশম ইত্যাদি কাটা আবশ্যক, মাস্ট। এই প্রসঙ্গে সহিহ মুসলিমের বর্ণনায় হাদিস নং 487। قال أنس وقت لنا في قص الشارب وتقليم الأسفار وحلق العانة ألا نترك أكثر من 40 ليلة। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাদের জন্য সময় ফিক্সড নির্দিষ্ট করা হয়েছে নখ কাটার ক্ষেত্রে, নাভির নিচের পশম, বগল নিচের পশম এবং মোচ কাটার ক্ষেত্রে। আমরা যেন এইগুলো 40 দিনের বেশি ছেড়ে না দিই। অর্থাৎ আপনি যদি নাভির নিচে পশম, বগলের নিচের পশম, মোচ, নখ এগুলো 40 দিনের বেশি ছেড়ে দেন, না কাটেন, তাহলে আপনার গুনাহ হবে। তাই আপনাকে 40 দিনের মধ্যে নাভির নিচের পশম এবং বগলের নিচের পশম, নখ ইত্যাদি কাটতে হবে। সুতরাং আমাদের সমাজে একটি প্রচলিত কথা আছে যে যদি আমরা এইগুলো নাভির নিচে পশম, বগলের নিচে পশম, নখ, মোচ ইত্যাদি ছেড়ে দিই, 40 দিনের মধ্যে না কাটি, তাহলে আমাদের নামাজ, ইবাদত গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। এটা হচ্ছে হাদিসের বহির্ভূত কথা। এরকম কোনো হাদিস ইসলামের মধ্যে নেই, এটা ভিত্তিহীন কথা, তাই এই কথা গ্রহণযোগ্য হবে না। ইনশাআল্লাহ আমরা সকলেই এইগুলো সাফ করে নিব 40 দিনের মধ্যে। 40 দিন আমরা ওভারটেক করব না।